আপনার ফোনে যদি মাত্র দুটি সেটিংস অন করা থাকে তাহলে আপনার ফোনটি কিন্তু আপনার কাছে নিরাপদে নয়। যেমন আপনার ফোনে বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্ট এবং জিমেল আইডি যদি নিরাপদ এবং সুরক্ষিত রাখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো এই দুটি সেটিংস বন্ধ করতে হলে প্রথমে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন গুগল, এখানে ক্লিক করব। গুগল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফাইন্ড my device, এর পাশে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন সেটিংস আইকন, এখানে ক্লিক করব। সেটিংস আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন অফার টু সেভ পাসওয়ার্ড, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এই ইনেবল অপশনটি অফ করে দিতে হবে। ওকে, এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন অটো সাইন ইন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অন করা রয়েছে, এটাকেও এখান থেকে অফ করে দিতে হবে। ওকে, এই সেটিংস দুটি অফ করলে কি হবে, আপনার ফোনে ব্যাংক অ্যাকাউন্ট আছে, নগদ অ্যাকাউন্ট আছে বা বিকাশ অ্যাকাউন্ট আছে, এগুলো নিরাপদে থাকবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কেউ কখনো দেখতে পারবে না। তো সেই জন্য আপনার ফোনের এই দুটি সেটিংস অফ করে রাখবেন।